লম্বা একটা বিরতি, জাতীয় দলের ডিউটি শেষে আবারও ক্লাবের দায়িত্বে ফুটবলাররা। বাইশ দিন পর আবারও বাংলাদেশ ফুটবল লিগে মাঠে নেমে অঘটন সঙ্গী করল দেশের ফুটবলের জায়ান্ট ক্লাবগুলো। বিএফএলে এবারের মৌসুমের শুরুটা একেবারেই প্রত্যাশিত হয়নি ঢাকা আবাহনীর। প্রথম রাউন্ডে হোঁচট খাওয়ার পর বাইশ দিনের বিরতি শেষে জয়ের খোঁজে মাঠে নামে আকাশী নীল বাহিনী। দ্বিতীয় রাউন্ডে অপেক্ষাকৃত কম শক্তিশালী ব্রাদার্স ইউনিয়নের বিপক্ষে কুমিল্লায় মাঠে নেমে শুরু থেকেই নিজেদের আধিপত্য বিস্তারের চেষ্টা চালিয়ে যেতে থাকে আবাহনী, কিন্তু তাতে প্রতিরোধ গড়ে তুলতে পারেনি মোরসালিনরা। উল্টো ম্যাচের চার মিনিটে এগিয়ে যায় ব্রাদার্স ইউনিয়ন। নেপালি ফরওয়ার্ড অঞ্জন বিস্তার গোলে এক শূন্যতে লিড নেয় জামাল ভূঁইয়ার দল। দ্বিতীয়ার্ধে মাঠে নেমে গোল শোধ দেওয়ার চেষ্টা করে আবাহনী, তবে সেখানেও ব্যর্থ মারুফুল হকের দল। বিরতির পর গোল শোধ দেওয়ার পরিবর্তে আরও এক গোলে পিছিয়ে পড়ে তারা। ম্যাচের আটান্ন মিনিটে পেনাল্টি থেকে গোল করে দলকে দুই শূন্য ব্যবধানে এগিয়ে দেন ব্রাদার্সের Brazilian forward Marcos Ganesh Silva. সেখানেই ম্যাচ থেকে ছিটকে পড়ে আবাহনী। যদিও ম্যাচের যোগ করার সময়ে এক গোল শোধ দেন আবাহনীর মালির স্ট্রাইকার সুলেমান দিয়াবাতে। শেষ পর্যন্ত দুই এক ব্যবধানের হার নিয়েই মাঠ ছাড়তে হয় তাদের। এখন পর্যন্ত দুই ম্যাচে মাঠে নেমে এক পয়েন্ট নিয়ে টেবিলের আটে অবস্থান ঐতিহ্যবাহী ক্লাবটির, আর দুই ম্যাচ খেলে তিন পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের চারে অবস্থান ব্রাদার্স ইউনিয়নের। এদিকে একই দিন প্রত্যাশা পূরণে ব্যর্থ Mohammedan Sporting Club. গাজীপুরে বাংলাদেশ পুলিশের বিপক্ষে মাঠে নেমে লিড নিতে শুরু থেকেই মরিয়া সাদা কালোরা। ম্যাচের উনিশ মিনিটে তার সুফলও পায় আলফাজ আহমেদের শিষ্যরা। রহিম উদ্দিনের গোলে এক শূন্যতে এগিয়ে যায় মোহামেডান। তবে পুলিশের শক্ত রক্ষণ গুঁড়িয়ে প্রথমার্ধে আর লিড বাড়ানো হয়নি তাদের। বিরতির পর ব্যবধান বাড়াতে পারেনি মোহামেডান। উনপঞ্চাশ মিনিটে ম্যাচের সমতায় ফেরে পুলিশ এফসি। শেখ বাবলু লক্ষ্যভেদ করলে স্কোর লাইন হয় এক এক। বাজ ভেঙে পড়ে সাদা কালোদের মাথার উপর। এরপর আবারও এগিয়ে যেতে প্রাণপণ চেষ্টা চালিয়ে যেতে থাকে ঐতিহ্যবাহী এই ক্লাবটি। শেষ পর্যন্ত আর কোনো গোল না হলে পয়েন্ট ভাগাভাগি করে মাঠ ছাড়ে দুদল। এ জয়ে মাত্র এক পয়েন্ট নিয়ে টেবিলের নয়ে অবস্থান মোহামেডান স্পোর্টিং ক্লাবের, আর সাদা কালোদের বিপক্ষে ড্রয়ে এক পয়েন্ট নিয়ে দুই ম্যাচের দুটিতে অপরাজিত থেকে টেবিলের দুইয়ে অবস্থান পুলিশ এফসির। তাজিন খন্দকার, সময় সংবাদ।